হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি চলে এসেছি শিল্পা শিল্পার হাবিজাবি থেকে নতুন একটা ব্লগ নিয়ে। তো দেখো, সকালবেলায় তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আমি আয়নার সামনে চলে এসেছি, এসে ঢং করছি।
দেখো, এটা আমি এখন ব্যালকনিতে বসে আছি, আর ভিউটা জাস্ট দেখো কি সুন্দর।
তো এবার আমরা রেডি হব, রেডি হয়ে যাব হচ্ছে সুইমিং পুলে।
এখানে সন্ধ্যাবেলায় বসতাম,
তার আগে তোমাদের আমার ব্যালকনি থেকে ভিউটা একটু শেয়ার করলাম।
অসাধারণ।
আর এবার দেখো আমরা চলে এসেছি ছাদে। ছাদের থেকে জাস্ট ভিউটা একটু দেখো, দূরে সমুদ্র দেখা যাচ্ছে। তো খুব ভালো লাগলো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
ওয়াও, কি সুন্দর লাগছে।
তারপর দেখো আমরা এখন সুইমিং পুলে নেমে গেছি। তো এখন আমরা একটু ছবি তুলতে বিজি আছি, তো ছবি তুলছি আর ভিডিও করছি আর কি। তো খুব মজাই লাগছিল, সবাই মিলে অনেক আনন্দ করলাম। তো এই দিন সুইমিং পুলে অনেকজন ছিল, তাড়াতাড়ি নেমেছিলাম আমরা তার জন্য। তো তোমরা তার ভিডিওটা কেমন লাগছে সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, আর এনজয় করো ভিডিওটার সঙ্গে। তো চান টান করে এসে দেখো রেডি সেডি হয়ে গেছি। এবার যাব আমরা লাঞ্চে, লাঞ্চ করার জন্য নিচে। আর মাকে খাবার দেওয়া হয়ে গেছে, তো মা খাচ্ছে ওদিকে।
তো আমরা সবাই রেডি হয়ে যাচ্ছি এবার নিচে যাওয়ার জন্য। তো লাঞ্চে কী কী ছিল দেখে নাও। স্যালাড, সাদা ভাত, এখানে ছিল ডাল, বেগনি, তারপর ছিল আলু পোস্ত, এখানে ছিল মিক্সড একটা সবজি আর চিংড়ির মালাইকারি, আর এটা মাটন, চিকেন, তারপর ছিল চাটনি, পাঁপড় অ্যান্ড মিষ্টি। তো এটাই ছিল আমাদের লাঞ্চ। তারপর আমরা একটু দুপুরের দিকে সমুদ্রের ধারে এসেছিলাম, তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি, দেখো।
এটা ছিল আমাদের আসার দিন। তো লাস্ট দিন একটু সব জায়গায় ভালোভাবে ঘুরছিলাম। আমরা হোটেল রুমে একদমই বসিনি, চারিদিক ঘুরেই যাচ্ছিলাম, কেননা এটাই ছিল আমাদের লাস্ট দিন এখানে। তো এখানে বিকেলবেলা অবধি মানে সন্ধেবেলা অবধি আমরা পুরো ঘুরে টুরে একদম রাত্রিবেলায় আবার এখান থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা হয়েছিলাম রাত্রি একটার সময়। আমরা এখানে গিয়ে এতটাই মজা করেছিলাম যে আমাদের ছেড়ে আসতে ইচ্ছা করছিল না। তো ইভেন রাত্রিবেলায় যখন আমরা হোটেল থেকে বেরোচ্ছিলাম, মায়েরও খুব মন খারাপ হয়ে গেছিলো। মাও সেটা বলছিল কালকে সকালে যাব, কিন্তু যেহেতু সকালবেলায় সবার অফিস ছিল তার জন্য আমরা রাত্রিবেলাতেই বেরিয়ে চলে এসেছিলাম। এই যে আমরা চলে এসেছি, এটা ওল্ড দীঘা। এখানে সন্ধ্যেবেলায় এসে অনেকক্ষণ বসেছিলাম, প্রায় নটা দশটা অবধি। তো সমুদ্রের ঢেউটা জাস্ট অসাধারণ লাগছিল। আর কতজন এখানে আছে দেখো, ভিড়ও খুব ছিল দীঘায়। তো সবাই চুপচাপ বসে বেশ সমুদ্রটা এনজয় করছিলাম। তারপরে আমরা হোটেলে গিয়ে খেয়ে দিয়ে একটু বিশ্রাম নিয়ে বেরিয়ে গেছিলাম। এই দৃশ্যটা তোমাদের কেমন লাগছে বলো? খুব সুন্দর না? এটা দেখতে পেলাম, তাই একটু ক্যামেরা বন্দি করে তোমাদের সামনে শেয়ার করলাম। তো এই যে দেখো বিশ্রাম নিয়ে আমরা রেডি হয়ে গেছি, ব্যাগপত্র নিয়ে এবার চেক আউট করছি।
মায়ের ঘুম পাচ্ছে।
তো চেক আউটে একটু টাইম লেগেছিলো, তারপরে বেরিয়ে গেছি। এখন বাজে একটা কুড়ি, আমরা বেরিয়ে গেছি দীঘার থেকে কলকাতার উদ্দেশ্যে। চলো যাওয়া যাক এবার। এই যে দেখো আমরা কলকাতায় ঢুকে গেছি। তো ভিডিওটা আর বড় করছি না, এবার আমি এখানেই ভিডিওটা শেষ করছি। তো কলকাতায় ঢুকে এবার নতুন ভিডিওর সঙ্গে আবার তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ খুব ভালো থেকো, টাটা।